মাত্র চৌত্রিশ হাজার নশো নিরানব্বই টাকায় ই বাইক, এইরকম স্টাইলিশ ই বাইক, আর সঙ্গে সঙ্গে একটা মোবাইল জেতার সুযোগ, স্মার্টফোন। শুধু তাই নয়, এর সঙ্গে আপনি স্মার্ট টিভিও নিয়ে যেতে পারেন এই পুজো উপলক্ষে। এই পুরো এক মাস ধরে অফার চলছে জিশান ইভি মোটরস। এর আগে আপনাদের ভিডিও করেছিলাম, তাই তো?
হ্যাঁ, এর আগের বার যখন ভিডিও করেছিলেন আমাদের কাছে অসাধারণ রেসপন্স এসেছে, বিভিন্ন এলাকা থেকে মানুষজন আমাদের কাছে এসেছে, দেখেছে এবং বাইক কিনেছে।
মনে হয় মিলিয়ন পার হয়ে গেছিল আপনাদের, দেড় মিলিয়ন।
প্রায় দেড় মিলিয়নের ওপরে।
তা তখন কোথা কোথা থেকে বাইকে খরিদ্দার এসেছে?
হ্যাঁ, আমাদের খরিদ্দার এসেছিলেন মুর্শিদাবাদ, সালার, বীরভূম, আরও লোকালয় বা লোকালয়ের বাইরে আরও কয়েক কয়েকটা জায়গা থেকে।
আচ্ছা,
আমাদের এক্সপিরিয়েন্স খুব সুন্দর, খুব ভালো।
এবার কি কি আছেন?
আমরা ঠিক করেছি যেটা, সেটা হলো গাড়ির সাথে লাকি ড্রয়ের মাধ্যমে ফার্স্ট প্রাইজ নির্ধারণ করেছি একটা স্মার্ট টিভি, একটা স্মার্ট মোবাইল, আরও কিছু রাখছি আমরা সারপ্রাইজ গিফট হিসেবে, সেগুলো পরে আমরা কাস্টমার যেটা পাবে।
আর আছে পুরো এই মাসে যতগুলো বাইক বিক্রি হবে তার উপরে,
হ্যাঁ, অবশ্যই সবার উপরে সারপ্রাইজ গিফট রয়েছে।
তার মানে যেটা দাঁড়ালো পুরো এ মাসে, হ্যাঁ অক্টোবর মাসের মধ্যে যদি আপনি ই বাইক কেনেন, এই রকম স্টাইলিস্ট হ্যাঁ ই বাইক পাচ্ছেন তো চৌত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, তার মানে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে পাচ্ছেন। এরপরে আপনার স্মার্টফোন জেতার সুযোগ, সঙ্গে স্মার্ট টিভি জেতার সুযোগ।
যা আমাদের এখানে ডাউন পেমেন্টের সুযোগ সুবিধা রয়েছে। ওটা অ্যাকচুয়ালি কাস্টমারের সিভিলের উপর নির্ভর করে। যদি সিভিল মোটামুটি খুব ভালো থাকে, দশ থেকে বারো হাজারের মধ্যে ডাউন পেমেন্ট করে গাড়িটি নিয়ে যেতে পারে।
তার মানে আপনার যেটা দাঁড়ালো চৌত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা দিতে হচ্ছে না। যদি মনে করেন হ্যাঁ ইএমআই এ গাড়ি নেব, সিভিল স্কোর যদি আপনার ভালো থাকে তাহলে দশ থেকে বারো হাজার টাকা ডাউন পেমেন্ট করে আপনি স্টাইলিশ বাইক আপনি বাড়ি নিয়ে যেতে পারেন। এই যে শোরুমটা আপনাদের প্রথমেই বলে দিচ্ছি, জিশান ইভি মোটরস, এটা হচ্ছে মুর্শিদাবাদের লালবাগ কোর্ট। সে লালবাগ কোর্টে হায়দরপুর গ্রামের নাম ডাহাপাড়া। নিচে দুটো ফোন নাম্বার যাচ্ছে, ফোন নাম্বারে ফোন করবেন এবং সোজা চলে আসুন। তার কারণ এর আগেও আমি যেটা জানি এখান থেকে শুধুমাত্র মুর্শিদাবাদ না, বীরভূম থেকেও নিয়ে গেছে, সালার থেকেও নিয়ে গেছে, বেলডাঙ্গা থেকেও নিয়ে গেছে, হরিহরপাড়া থেকে নিয়ে গেছে, মুর্শিদাবাদের বিভিন্ন জায়গা থেকে এবং অন্য জেলা থেকেও কিন্তু ই বাইক এখান থেকে নিয়ে গেছে। চলুন আজকে এবার বাইক দেখা শুরু করি, কি কি স্টাইলিস্টে বাইক আছে এবং কি কি সুযোগ সুবিধা তাতে। আসুন, কি কি ফিচার্স দেখবো।
হুম এর মধ্যে কি ই কার্ড থাকছে, স্মার্ট কার্ড, এটার মধ্যে গাড়ি গাড়ি অফ অন হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হুম তারপর হচ্ছে রিমোট সিস্টেম থাকছে, মিউজিক সিস্টেম থাকছে, এতগুলো ফিউচার্স থাকছে গাড়ির মধ্যে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তার মানে যেটা দাঁড়ালো শুধুমাত্র এটা এখানে ঠেকালেই হ্যাঁ গাড়ি কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে। এটাকেই বলছে স্মার্ট কার্ড। হ্যাঁ, অরিজিনাল স্মার্ট কার্ড যাকে বলে, সেই স্মার্ট কার্ড আমরা যেটা বিভিন্ন জায়গায় ব্যবহার করি সেই রকম স্মার্ট কার্ড ঠেকালেই আপনার শুরু। ইয়াং জেনারেশন তারা স্টাইলিশ চাই। হ্যাঁ,
এর সঙ্গে আমরা লাকি কুপনের মাধ্যমে আমরা মোবাইল দিচ্ছি ফার্স্ট প্রাইজ, তারপরে হচ্ছে এলইডি টিভি, তারপরে ডিনার সেট থাকছে আমাদের লাকি কুপনের মধ্যে, এগুলো থাকছে।
হুম হুম
এগুলো এটাও খুব সুন্দর মডেল, দেখে দিন একটু বাইরে বের করে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি কি কি সুবিধা আছে?
এটার মধ্যে আপনি গাড়ি পেয়ে যাচ্ছেন, এই গাড়ির মধ্যে লিথিয়াম ব্যাটারি আমাদের পেয়ে যাচ্ছেন সাত বছরের ওয়ারেন্টি সহ।
আচ্ছা,
হ্যাঁ, সাত বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন ব্যাটারি।
এবং মাইলেজ পেয়ে যাচ্ছেন একশো কুড়ি কিলোমিটার মাইলেজ।
বাবা, তাই
একশো কুড়ি কিলোমিটার মাইলেজ পাবেন, সাত বছর ওয়ারেন্টি থাকছে পেয়ে।
সাত বছর।
হুম হ্যাঁ, একটু নিশ্চয়ই বেশি দাম পড়বে একটু।
এটা নিশ্চয়ই একটু দাম বেশি পড়ছে লিথিয়াম ব্যাটারিতে।
হ্যাঁ,
স্টাইল কাকে বলে দেখুন, দুর্দান্ত। সামনে থেকেই মনে হবে একটা, না আপনার এটা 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 ই বাইক নয়, একটা স্কুটারই মনে হবে, বাইকের মতো বিভিন্ন ফিচার্স। ফোন চালাবেন, আপনাকে সত্যি একটা স্টাইলিশ মনে হবে।
অ্যাকুজা র্যামি মডেল, এটা আমাদের সব থেকে বিক্রি বেশি এটা।
আচ্ছা,
হ্যাঁ, ডিআরএল লাইট থাকছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালারের দেখছি, যে এই কালার নিয়ে কি বলবেন?
হ্যাঁ, গাড়ির কোয়ালিটি দারুণ কোয়ালিটি। কালার তো আমাদের প্রত্যেকটা গাড়ি প্রত্যেকটা মডেলেই ছটা করে কালার থাকছে।
আচ্ছা,
আর তারপরে হচ্ছে আমাদের মডেলগুলো দেখুন, এটা একটা লোটা লোটাস মডেল, হ্যাঁ, এটা একটা চেরি মডেল, এটা একটা সামা মডেল, এটা একটা ডিলটা মডেল। প্রত্যেকের কালার পেয়ে যাবেন। হ্যাঁ, প্রত্যেকের কালার অ্যাভেলেবেল।
গাড়িগুলো দেখে লাগছে দেখুন, এক একটা গাড়ি দেখে মনে হচ্ছে না সত্যি এটা ইলেকট্রিক বাইক, দেখেই আপনার মনে হচ্ছে না এক্ষুনি চালাই। হ্যাঁ, চলে আসুন, যদি এখনো পর্যন্ত ই বাইক না নিয়ে থাকেন তাহলে চলে আসুন, তার কারণ এই পুজোর মাস এখনো চলছে, আর পুজো উপলক্ষে এখনো পর্যন্ত অফার চলছে। হ্যাঁ, এখনো পুজোর অফার চলছে, পুরো এ মাস পর্যন্ত থাকবে। চৌত্রিশ হাজার নশো নিরানব্বই টাকায় তো আপনি ই বাইক পাচ্ছেন, সঙ্গে স্মার্টফোন একটা জেতার সুযোগ পাচ্ছেন, তার সঙ্গে টিভি আছে, স্মার্ট টিভি আছে, অন্যান্য পুরস্কার আছে, সারপ্রাইজ গিফট আছে। সব কিছু মিলে এ মাসের মধ্যে যদি আপনি এখান থেকে ই বাইক নেন তাহলে আপনি লাভবান হবেন। সুতরাং চলে আসুন এই লালবাগ কোর্টের ডাহাপাড়া হয়দরপুর গ্রামে। আমাদের সঙ্গে আছেন এই জিশান ইভিএম এর প্রোপাইটার। হ্যাঁ, কি বলবেন কাস্টমার যারা, এর আগেও তো আপনাদের খবর হয়েছিল, কি বলবেন?
হ্যাঁ, এর আগেও নিউজ হয়েছিল আমাদের, এর আগেও প্রচুর কাস্টমার এসেছিলো, ভালো রেসপন্স পেয়েছিলাম আমরা। আবারও আসুন আপনার, হ্যাঁ আসুন। আমাদের ঠিকানা হচ্ছে এখানে লালবাগ সদরঘাট থেকে আমাদের মাত্র চার কিলোমিটার, আর লালবাগ কোর্ট রোড স্টেশন থেকে মাত্র দুই কিলোমিটার, আর পলসন্ডা যেটা মোড় বলছে, পলসন্ডা মোড় থেকে মাত্র ছয় কিলোমিটার। তারপরে স্ক্রিনে দুটো নাম্বার থাকছে, আপনারা কল করুন। আসতে কারোর কোনো অসুবিধা হলে আমাদেরকে ফোন করুন, ফুল গাইড করা হবে।
এর আগের ভিডিও প্রচুর ভিউ হয়েছিল, দেড় মিলিয়ন পর্যন্ত ভিউ হয়েছিল এবং সেখানে প্রচুর বিভিন্ন জায়গা থেকে এসেছিল। শুনছিলাম বলছিলেন যে বীরভূম থেকে এসেছিল, এদিকে মুর্শিদাবাদের সালার থেকে এক প্রান্ত সালার, এদিকে রেজিনগর, বেলডাঙ্গা, হরিহরপাড়া, বিভিন্ন জায়গা থেকে এসে বাইক এখান থেকে নিয়ে গেছেন। আপনারা আসুন, উনি অ্যাড্রেসটা বলে দিলেন, তার কারণ আপনার দুই দিক দিয়ে আসা আসা যাবে, তিন দিক দিয়ে। আপনি যদি মনে করেন একদম লালবাগ স্টেশন, সেখান থেকে মুর্শিদাবাদ স্টেশন থেকে আসবো তাও আসতে পারেন। আপনি যদি লালবাগ কোর্ট এদিকে আসতে পারেন, আবার আপনি এদিকে পলসন্ডা জাতীয় সড়ক এদিকে আসতে পারেন। অর্থাৎ সুযোগ সুবিধা চারিদিকেই আছে। যদি কোনো রকম অসুবিধা হয় এখানে অবশ্যই দুটো ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে ফোন করুন এবং চলে আসুন। তার কারণ এই রকম সুযোগ পাবেন না, এইরকম স্টাইলিশ যে ই বাইক এবং এই দামে এবং এত কিছু অফার দিয়ে তার সুযোগ। জিশান ইভি মোটরসে চলে আসুন এই পুজোর মধ্যে, তার কারণ এখানে যদি আপনি বাইক নেন একের পর এক লাভবান। আপনি পাচ্ছেন একটা স্মার্টফোন সম্পূর্ণ ফ্রিতে পেতে পারেন, সঙ্গে আপনি পেতে পারেন একটা স্মার্ট টিভি, তাও পেতে পারেন। এছাড়া অন্যান্য পুরস্কার আছে। আর চৌত্রিশ হাজার নশো নিরানব্বই টাকায় একটা ইভি, হ্যাঁ, এবং এই রকম স্টাইলিশ ই বাইক, যেটা আপনি যখন বাড়িতে নিয়ে যাবেন আপনি নিজে চালাতে পারেন, আপনার স্ত্রী চালাতে পারেন, আপনার ছেলে মেয়ে, আপনি যদি মনে করেন আপনার বাবাকে দিয়েও চালাবেন তাও পারেন। আট থেকে আশি সব বাড়িতেই এখন সাইকেলের বদলে একটা ইভি রাখছে এখন। ই বাইক যদি আপনি নেন সেটা কিন্তু সবাই ব্যবহার করতে পারবে এবং এই টাকা দামে। আর যদি আপনি মনে করেন আপনার পকেটে এত টাকা নেই, হ্যাঁ, যদি আপনার সিবিল স্কোর ভালো থাকে আপনি সেটা কি পাচ্ছেন না, দশ থেকে বারো হাজার টাকা ডাউন পেমেন্টেও আপনি বাইক নিয়ে যেতে পারেন। আসুন এবং আপনার পরিবারের জন্য ই বাইক বাড়ি নিয়ে যান। মুর্শিদাবাদের লালবাগ থেকে স্বপন কারিকর, Murshidabad Today.